হ্যালো এভরিওয়ান, আপডেট কোয়ালিটির হিমাচল বাস এসি বাসটির মার্সিডিজ লোগো ব্যাক পার্টে ইউজ করলো। যেমন দেখা যাচ্ছে কোয়ালিটির সম্পূর্ণ একটি আপকামিং যেটি রয়েছে সেটি। তাই এই বাসটির ব্যাক পার্টের কোয়ালিটি দেখতে বেশ দারুণ রকম এবং বাসে মার্সিডিজ বেঞ্জের লোগো এবং কিছুটা লক্ষ্য করা যায় ব্যতিক্রমভাবে ইউজ করলো ব্যাক পার্ট, যেটি সচরাচর বাস দেখলে বোঝা যায়। বাসটির ভিন্নভাবে কোয়ালিটির এক নতুন যুক্ত হিমাচল বহরে নতুন ভার্সনের কোয়ালিটির বাসটি দেখতে চললাম। যেটি লক্ষ্য করলাম তা ব্যাক পার্টগুলোর কোয়ালিটির ডিজাইন কিংবা এই ভার্সনের বাসটির নতুন একটি আপডেট দেখা গেল। তবে আরও একটি ভার্সনের যে বাস সেটি পাশাপাশি দেখব। এই বাসটিও নতুন রূপ এবং বাসটির যে কোয়ালিটিতে হলো সেটি নতুনই বলা যায় বাস। তবে বিশেষ কিছুর জন্য হলো এক আধুনিকতার বাসগুলোর ডিজাইনের লাইটিং পার্ট যেটি ইউজ হয়েছে তা নতুন ভার্সনের দিক দিয়ে এখনই এই বাসটিতে দেখতে পারলাম। এবং বাসটি যে সামনের পার্ট সেটি খুবই রোমাঞ্চকর এবং ইউজ করেছে এক বিশাল আপডেটের সাথে বিশেষ মাত্রায়। দেখতে পাচ্ছি অত্যাধুনিক লাইটিং সিস্টেম দিয়ে বাসটি এক রূপান্তরিত করলো এক আধুনিকতার অন্য মাত্রায় যুক্ত। তবে যেটি লক্ষ্য করা গেল তা নিউ কোয়ালিটির হিসেবে এমনটি বাস কিন্তু সচরাচর খুবই কমই দেখা গেল। এই ভার্সনের বাসটির আপডেট কোয়ালিটিতে বিশেষ কিছু লক্ষ্য করা যায়। তবে আমরা যে বাস দেখতেছিলাম তারই ধারাবাহিকতার সাথে বাসটির আপডেট দেখতে পারলাম। এবং আমরা এখন হিমাচলের যে সামনের পার্ট সেটি আবারও দেখতে যাই। এসি হিমাচল যে বাস সেটি মার্সিডিজ যে লোগো সামনেও ইউজ করেছে এক নতুনত্ব সাথে। হিমাচল নতুনত্ব সাথে এই কেমন পার্টে যুক্ত সেটি কিন্তু দেখতে পাচ্ছি। বোঝা যাচ্ছে এক নতুন কিছু দেওয়ার ট্রাই করলো এসি এই পরিবহনটিতে। এবং এই বাসটির এক বিশাল আপডেটের সাথে নিয়ে আসা হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন বাসের আপডেট পেতে, যে কোনো ধরনের বাসগুলোর প্রতিনিয়ত ভিডিও দেখতে। Thanks for watching. এবং ভিডিও শেষ পর্যায়ে কমেন্টে যাবতীয় মতামত লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ।